Good morning, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো এখন একেবারে স্নান করে ওপরে চলে এসেছি। এখন তো শীত পড়ে গেছে, এখন আর নিচে তেমন একটা রোদ হয় না, জানো তো। আমাদের বাড়িতে এইরকমই, মানে এখন আর নিচে রোদের তাপ নেই, সেজন্য এখন মানে সব কিছুই ছাদেই মেলতে হবে। আর স্নান করে না মানে ছাদে আসতে দেখবে খুব ভালো লাগে এই শীতের সময়। তো যাই হোক, সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, ঘর দৌড় মুছে একেবারে চলে এসেছি স্নান করে। তো এসেই আমি সূর্যদেবকে জল দেবো এখন। আর আগে আমার একটা রুটিন ছিল, মানে সকাল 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 যেহেতু তখন স্নান করতাম, তখন আমি রোজ সূর্যদেবকে জল দিতাম। কিন্তু বলে নাকি সকাল দশটার পরে আর সূর্যদেবকে জল দেওয়া যায় না। সেজন্য আমি যখনই দেখি যে বেলা হয়ে গেছে স্নান করতে, তখন আর আমি সূর্যদেবকে জল দিতে পারি না। তো আজকে যেহেতু আমার সকাল সকাল স্নান হয়েছে আর ছাদেও আসা পড়ছে এখন, তো এখন চেষ্টা করব প্রতিদিন সূর্যদেবকে জল দেওয়ার। তো এখানে আমি হনুমান চালিসাটাও কিন্তু পাঠ করে নিয়েছি। সূর্যদেবকে জল দিয়ে তারপরে সেখানে দাঁড়িয়ে হনুমান চালিসা পাঠ করে নেওয়া খুবই ভালো। জামা কাপড় যেগুলো মেলেছি সেগুলো আগের দিনের কিছু ভেজা ছিল, আর বাকি আজকের মেললাম। আর তারপরে এই যে চলে এসেছি আমাদের ঠাকুর মন্দিরে, নিতাইগুরুকে দর্শন করলাম, প্রণাম করলাম, আমার ননী গোপালকেও দর্শন করলাম। তো এইভাবে দিনটা শুরু করতে কার না ভালো লাগে বলো? কিন্তু আমরা সংসারের চাপে পড়ে প্রতিদিন কিন্তু একই নিয়মে চলতে পারি না, কাজের চাপে। আর তখন রুটিনটা একটু এদিক ওদিক হয়ে যায়, তখন আর ওই একই রুটিনে প্রতিদিন চলা যায় না। তো আমার মনে হয় যেভাবে তুমি কমফোর্টেবল থাকবে, যেভাবে তোমার টেনশন চাপ কম হবে, সেইভাবে চলাটাই ভালো। যখন যেমন তখন তেমন। তবে চেষ্টা করবে টাইমটা ম্যানেজ করার, টাইম মেনটেন করার। তো দেখো তারপরে নিচে এসে আমি মা লক্ষ্মীকে ধূপ দ্বীপ দেখিয়ে নেব। আর আমার এই ছোট্ট সিংহাসনের মধ্যে কিন্তু শুধু মা লক্ষ্মী নেই, রাধা গোবিন্দও আছে, মা লক্ষ্মী আছে, সিদ্ধিদাতা গণেশ আছে, বজরংবলী আছে, বড় মা আছে। বড় মার ছবিটা নতুন রেখেছি আর কি। আর বাবা মহাদেব তো সবসময় আছেনই। আর মহাদেবকে সিংহাসনে রাখিনি, আলাদা মানে স্থানে রেখেছি, তো পাশেই আর কি। আর এখানে ড্রয়ারটা একটু আগে দেখেছিলে খুলে রেখেছিলাম, ইঁদুরের উৎপাতের জন্য ড্রয়ারটা খুলে রেখেছিলাম কদিন, তো এখন আবার সেট করে দিয়েছি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্য করে like, share, comment and subscribe করতে ভুলবে না। আর অনেক কিছুই রয়েছে আজকে ভিডিওর মধ্যে, তোমরা আশা করি পুরো ভিডিওটাই দেখবে। আর শঙ্খের আওয়াজে কিন্তু আমাদের বাড়ির অনেক নেগেটিভিটি দূর হয়, তো সবসময় সকাল সন্ধে শঙ্খটা বাজাবে। তো এখন আমি আমার যেটুকুনি জব তপ সেরে নিই, তারপরে আসছি চা খাবো। তো আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছি, আগের দিন যেহেতু লুচি করেছিলাম তো লুচি ছিল, তো সেই লুচিটা চারটে লুচি ছিল, দুটো আমি খেয়েছি, পরে আবার দুটো পরে খেয়ে নিয়েছিলাম আর কি। আর আজকে তো মার একাদশী, আর আজকে কিন্তু মঙ্গলবার, তোমাদেরকে মনে হয় বারটা বলা হয়নি। তো এখানে আমি কিছু পরোটা করে নিচ্ছি, তার কারণ হচ্ছে মিষ্টু গোপালের ব্রেকফাস্টের জন্য বানিয়ে রাখছি, আর একটু এক্সট্রা করে করে রেখে দিচ্ছি, কারণ ওটা সন্ধ্যাবেলার দিকে অনেক সময় কাজে লেগে যায়, তো সেই জন্যই আমি দুটো মতো এক্সট্রা বানিয়ে রাখছি, কারণ আমি তো লুচি খেয়ে নিয়েছি, সেজন্য আমি তো আর এখন পরোটা খাবো না। আর এই পরোটাটা কিন্তু বানাচ্ছি ফাটা পরোটার মতো। তো ফাটা পরোটাটা কীভাবে বানায় দেখো, এরকমভাবে ওই জাস্ট চাকু দিয়ে বা চামচ দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নেবে লম্বা লম্বা, ওটাকে আবার অ্যাড করে নিয়ে রোল করে মানে বেলে নেবে। আর এর মধ্যে তোমরা ঘি দিতে পারো, তেল দিয়েও করা যায়। তো আমি তেলেই পরোটাগুলো করে নিয়েছি, পরে একটুখানি হালকা করে বাটার মাখিয়েছিলাম। আর এই যে আলু আলুর দম ছিল আগের দিনের, তো সেটা দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম, ওরা তো খুব ভালো খেয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ঘরে সব মশলা বানিয়ে নিয়েছি, তো আমাকে বলেছিলে যে শেয়ার করার জন্য গরম মশলাটা কী করে বানিয়েছি, তো আজকে সবটাই শেয়ার করছি। তো দেখো কড়াই গরম হয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি মোটামুটি কিছুটা পরিমাণে গোলমরিচ, মানে যেটা ব্ল্যাক পেপার গোটা, আর দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, আর ধনে দিয়েছি, আর দিয়েছি এখানে জিরে, আর দেবো আমি শুকনো লঙ্কা। তো কতটা কি পরিমাণে দিয়েছি মোটামুটি ধরে রাখো, এখানে জিরে দিয়েছি এক চামচ, আর ধনে দিয়েছি তার থেকে একটু কম, আর শুকনো লঙ্কা ওই দু তিনটে মতো দেবো ভেঙে, আর দারচিনিটা মোটামুটি কয়েকটা বড় বড় দানা দিতে হবে, আর এলাচ ওই দশ বারোটা মতো দিয়ে এখানে মোটামুটি এটা পরিমাণ অনুযায়ী আন্দাজ করে দিয়ে নেবে। দিয়ে এটাকে হালকা ফ্রাই করবে, খুব একটা বেশি আঁচে কিন্তু ফ্রাই করবে না, মানে একটু কম আঁচে ফ্রাই করতে হবে যাতে পুড়ে না যায়, মানে হালকা একটু রোস্ট হয়ে গেলেই কিন্তু এটাকে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণে বানাচ্ছি, আর পরিমাণটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এবারে এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দেখো এটা কিন্তু মোটামুটি যতটুকু ফ্রাই করা দরকার হয়ে গেছে। তো বেশি একটা কড়া ফ্রাই কিন্তু করবে না, মোটামুটি একটু হালকা ফ্রাই হবে, মানে একটু জাস্ট ব্রাউন হবে, সুন্দর একটা স্মেল বেরোবে। আর শুকনো লঙ্কাগুলো কিন্তু অতটা ফ্রাই হবে না, ওটা জাস্ট একটু হালকা গরম ভাজা মতো হয়ে যাবে, কিন্তু পুড়িয়ে ফেলবে না। তো এবারে এটা একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে পাউডার করে নেব। এত সুন্দর হয় ঘরে বানানো গরম মশলা, মানে একবার বানিয়ে শুধু দেখবে, দেখো জাস্ট কালারটা দেখো যেমন সুন্দর কালার এসেছে, সেরকম ফ্লেভারটা অসাধারণ, মানে যে কোনো রান্নায় দিয়ে এত সুন্দর স্মেল আসছে, মানে ভাবতে পারবে না, মানে দোকানের থেকে হাজার গুণে ভালো বলবো আমি। অবশ্যই দোকানে গরম মশলা আমি খারাপ বলবো না, সানরাইজ অনেক মশলাই আছে খুবই ভালো, তবুও কিন্তু নিজের ঘরে বানানো, নিজের হাতে বানানো জিনিসটার কিন্তু স্বাদ গন্ধ সবই আলাদা হয়। একবার শুধু বানিয়ে দেখবে। আর এইরকম কোনো কাচের বোতলে অবশ্যই রেখে দেবে, কাচের বোতলে রাখলে জিনিস ভালো থাকে। আর এরকম ছোট বোতলে কিছু ঢালতে গিয়ে যদি তোমরা মনে করো যে অসুবিধা হয়, এরকম একটা কাগজের টেম্পোরারি কোন বানিয়ে নিতে পারো। যদি কিছু ঢালার থাকে তো ভালো কথা, না হলে এরকম বানিয়ে ঢালতে পারো। তো এবার একটা ছোট্ট চামচ দিয়ে রেখে দেবে, ব্যাস হয়ে গেল। অনেক দিনের জন্য কিন্তু মোটামুটি গরম মশলা এক সপ্তাহের ওপরেই চলে যাবে। এরকম যতটা পরিমাণে আমি বানিয়েছি এক সপ্তাহ কেন, এটা পনেরো দিন চলে যাবে, কারণ গরম মশলা তো আর বেশি লাগে না। যখন দরকার হবে এরকম তরকারিতে একটু দিয়ে নিলে, মানে এত সুন্দর গন্ধ আসছে এখন প্রতিটা তরকারিতে, ভাবতে পারবে না। একবার শুধু ট্রাই করে দেখো। এর মধ্যে তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, যেমন লবঙ্গ দিতে পারো। হ্যাঁ, লবঙ্গ আমি দিয়েছিলাম কিছুটা, সেটা খুবই কম পরিমাণে, সব কোয়ান্টিটিগুলো অল্প অল্প করে দেবে। দেখো এরকম সবজিতে দিয়ে দেবে গরম মশলা, যেটাতে যেটাতে লাগবে, খুব ভালো হবে তরকারি, সেন্ট খুব ভালো হয়। তো তারপরে এরকম করে দেখো তোমরা ধনে গুঁড়ো বানিয়ে নিতে পারো। তো এরকম করে যদি গুঁড়ো মশলা ঘরে বানিয়ে নাও, মানে সেগুলো কিন্তু আর পরে কেনার দরকার হবে না, তাতে কিন্তু তোমার অনেকটাই সেভিংস হবে, মানে অনেকটা পয়সা কিন্তু আমাদের বেঁচে যাবে যদি আমরা গুঁড়ো মশলাগুলো ঘরেই বানিয়ে নিতে পারি। এতদিন কিন্তু দেখবে যে আমি সবসময় দেখাতাম জিরের গুঁড়ো, ওগুলো কিন্তু সব মার্কেটের, মানে কোম্পানির, ওগুলো ঘরে বানানো না। হ্যাঁ, মাঝে কয়েকবার বানিয়েছিলাম, তবে সেটা কিন্তু আমি মানে কন্টিনিউ করিনি যে সবসময় গুঁড়োটা বানিয়ে রেখে দেবো, কিন্তু এখন একদম মন থেকে স্থির করে নিয়েছি যে গুঁড়ো মশলা আমি আর কিনবো না। তো দেখো এখানে আমি নিয়ে নিলাম এই ধনে গুঁড়োটা কীরকম করে বানালাম। ধনেগুলোকে ফ্রেশ ধনে হতে হবে, একটু বেছে দেখে নিতে হবে, একটা হালকা ফ্রাই করে এরকম গুঁড়ো করে নিতে হবে। বেশি ফ্রাই কিন্তু করবে না, তাহলে কিন্তু মশলার যে ফ্লেভারটা পাল্টে যাবে। আর সব সময় ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করে এরকম কাঁচের বোতলে রেখে দেবে। তো আমি বলবো কাঁচের বোতলে রাখাটাই ভালো, না হলে প্লাস্টিকের যদি বোতলে মনে করো রাখবে তাও রাখতে পারো, অবশ্যই ঠান্ডা করে নিয়ে। আর মশলা কিন্তু বেশি ফ্রাই করবে না, তাহলে কিন্তু মানে যখন মিক্সিতে দেবে ওটার হিটে আরও বেশি মানে একটা বেশি ভাজা টাইপের গন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু তোমরা গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে যেগুলো বেসিক মশলা আমাদের লাগে সেগুলো এরকম অনায়াসে বানিয়ে নিতে পারো। তো আমি এখানে মোটামুটি একটা পরিমাণে বানিয়েছি, আমার এখানে ধরো এক সপ্তাহ দশ দশ দিন মতো হয়ে যাবে, তারপরে আবার আমি বানিয়ে নেব। গরম মশলাটা হয়তো আরও বেশি দিন যেতে পারে। তো এইভাবে তোমরা অনেকটাই কিন্তু সেভিংস করতে পারবে সংসারের খরচ থেকে।
তো সবসময় কিন্তু এই না যে সংসার খরচের টাকা থেকে কিছু টাকা আমি জমিয়ে রাখলাম সেটা সেভিংস হলো, তা না। সংসারে জিনিসপত্র যেরকম গ্রসারি হোক বা ফুড আইটেম বা স্ন্যাক্স যাই হোক না কেন, কেনাকাটার ওপরে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সেগুলো মানে একটু লিমিটেড কিনতে পারি যতটুকু প্রয়োজন আর ততটুকু, এরকম কিন্তু দেখবে আমাদের সাথে হয়। যখন আমরা হয়তো কোনো গ্রসারি মার্কেটে গেলাম, বিশেষ করে শপিং মলে, তখন কিন্তু দেখবে প্রয়োজনীয় জিনিস নেওয়ার থেকেও এক্সট্রা অনেক জিনিস আমরা নিয়ে ফেলি, যেগুলো কিন্তু হয়তো সেই মুহূর্তে না নিলেও চলে। তো এরকম কিন্তু তখন কিন্তু এক্সট্রা আমাদের টাকা বেরিয়ে যায়, যেটা কিন্তু তখন আমরা বুঝতে পারি না, পরে কিন্তু আমরা রিয়েলাইজ করি। তো আমার দ্বারা এমন কিছু ভুল হয়েছে যেগুলোর থেকে আমি অনেক বড় শিক্ষা পেয়েছি যে এইভাবে যদি খরচ করতে থাকি তাহলে একটা টাইমে পয়সার প্রবলেম হবেই, টাকা পয়সার প্রবলেম। সত্যিই সেটা হয়েছে। মানে তোমরা বিশ্বাস করবে না, যখন আমি ওদের স্কুলে যেতাম, আমার হাজব্যান্ড আমাকে বাইকে করে নিয়ে যেত, ওদেরকে স্কুলে দিয়ে আসার পথেই ছিল সুপার মার্কেট, মানে মোর মার্কেট। প্রতিদিন ওখানে যাচ্ছি, কিছু না কিছু কেনাকাটা করে পাঁচশো, ছশো, চারশো এরকম রোজ কেনাকাটা করে চলে আসছি। মানে বুঝতে পারবে না যে কত টাকা এইভাবে আমরা বার করে ফেলেছি। তো এখানে আজকে রান্না করেছিলাম পটল আলুর তরকারি, কুমড়ো দিয়ে ডাল, আর করেছিলাম ভেন্ডি ভাজা। তো যেটা বলছিলাম যে প্রচুর খরচ করে ফেলেছি তখন, তারপর থেকে এখন শিখেছি। এখন সত্যি কথা আমি বলবো, এখন কিন্তু আমি পারবো না যে একবারে গিয়ে কোনো প্রয়োজন ছাড়া এটা সেটা কিনে পাঁচ ছশো টাকার জিনিস কিনে নিয়ে চলে আসবো।
তো তোমরা কে কে এরকম খেতে পছন্দ করো বা খেয়েছো বা খাও অবশ্যই জানিও। দুপুরের বেশি তরকারি ডাল যদি থাকে আর যদি ভাত থাকে, সব একসাথে করে গরম গরম জাল দিয়ে এরকম খিচুড়ি বানিয়ে ঘি দিয়ে খেতে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে আমরা এটাই খাবো, ঠিক আছে? একদম ঠান্ডার মধ্যে গরম গরম দারুণ লাগে, তাই না? তো এটা এখন ঘি দিয়ে, মানে বাটার দিয়ে খাবো আমরা, ঘি দিয়ে খাবো না, ঘি বাটার দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে থাকবে আলুর চিপস। দেখো এই যে হয়েই গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটুখানি ঢাকা দেওয়া থাকুক, পরে খাওয়ার সময় বাটার দিয়ে খাওয়া হবে।
তো যাই হোক, দীর্ঘদিন ওরকম ভুল পথে চলার পরে যখন আমি নিজে বুঝতে পারলাম যে জিনিসটা ঠিক হচ্ছে না, তা অনেক দিন একই রকমভাবে চলেছি জানো তো। তো সেটার থেকে কিন্তু এখন অনেকটাই শুধরে গেছি, মানে এইরকম ভুল আর করবো না আমি। তো চলো আজকে তোমাদের সাথে কিছু মানে ভালো ভালো টিপস শেয়ার করি, এগুলো কিন্তু আমাদের খুবই ভালো কাজে লাগে।
তো দেখো বন্ধুরা, এই ধরনের যে কৌটোগুলো, যেগুলো আমরা ওই মিষ্টির দোকান থেকে দেখবে দেয় এরকম টাইপের মিষ্টি লাড্ডু, তো হয়তো ঠাকুরের ভোগের জন্যই আনা হলো। তো এইগুলো খুবই কাজে লাগে, ফেলে দেওয়ার থেকে আমি বলবো। দেখো এটা যেমন আমি ধুয়ে নিয়েছি, এরকম প্রচুর কৌটো আমি কাজে লাগাই। যেমন এটাতে তোমরা কি কি রাখতে পারবে, যদি মনে করো ফ্রিজে কিছু স্টোর করে রাখবে, ধরো যদি মনে করো যে ধনে পাতা রেখে দিতে পারো, যে ধনে পাতা রেখে দিয়ে ধনে পাতা এর মধ্যে থাকলে ভালো থাকে আর কি, এমনি প্যাকেটে রাখার থেকে দেখবে। আর এর মধ্যে একটা টিস্যু দিয়ে তোমরা ঢাকা দিয়ে রেখে দিতে পারো এরকমভাবে, বা তো এরকম এয়ারটাইট এগুলো ফ্রিজে রাখতেও সুবিধে, আর লং টাইম কিন্তু ধনে পাতা ভালো থাকবে। এর মধ্যে চাইলে তোমরা লঙ্কাও রাখতে পারো।
কাঁচা লঙ্কা ধুয়ে তারপরে সেটা ফ্রিজে এরকমভাবে প্যাক করে রেখে দিতে পারো। আর লঙ্কা সবসময় বটা ছাড়িয়ে, মানে লঙ্কা যে ডাঁটিটা ছাড়িয়ে, তো দেখো এই যে এইভাবে তোমরা লঙ্কাও ফ্রিজে স্টোর করে রাখতে পারো, মানে জিনিসটা খুব ভালো থাকে কিন্তু। আর দেখো এগুলো কিন্তু ফেলে দেওয়ার না, এগুলো আমাদের প্রচুর কাজে লেগে যায়। তো এরকমভাবে কিন্তু আমরা প্রচুর পয়সা সেভ করতে পারি। সবসময় কিন্তু ফ্রিজ কন্টেনার বা এমনি টুকটাক জিনিস রাখার জন্য এটা ওটা কিনতে হয় না, এগুলো যদি আমরা কাজে লাগাই। আর এগুলো ফেলে দেওয়ার থেকে রিইউজ করা কতটা ভালো দেখো। সাধারণত মিষ্টি জাতীয় কোনো খাবার দাবার কিনে এনে কিন্তু আমরা অনেকেই কিন্তু এগুলো হয়তো ফেলে দিই, কিন্তু এগুলো অনেক কাজে লাগে। যেমন আমি এগুলোই রাখবো, হ্যাঁ, তো এগুলো আমি রেখে দেবো। এগুলো আমার একটা কৌটোর মধ্যে ছিল, ওটা ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, তো সেজন্য এখন আমি এর মধ্যে এগুলো রাখবো। তো এগুলো রাখার কিন্তু সুবিধে বাতিগুলো, তো আর এগুলো দিয়ে আমি বানিয়ে নেব, কিছু বাতি বানিয়ে নেব। আর এগুলো অলরেডি বানানো ছিল, তো এগুলো এর মধ্যে রেখে দিলে জিনিসটা ভালো থাকবে, তো সেজন্য আমি এর মধ্যে এটা এরকমভাবে রেখে দেবো। তো এগুলো দেখো জিনিসটা, মানে এরকম টুকটাক জিনিস রাখবো কোথায় আমরা অনেক সময় ভেবে পাই না কীভাবে রাখবো। যদি মনে পড়ে বাতির পাশে দেশলাইটাও রেখে দেবে, সেটাও রেখে দিতে পারো এরকম করে, যে দেশলাইটা, কারণ দেশলাই কিন্তু বাইরে রাখলে ড্যাম ধরবে বা ঠান্ডাতেও দেশলাই কিন্তু নষ্ট হয়ে যায় বা জলের হাত লাগলে। তো সেরকম দেশলাই এরকমভাবে তোমরা খুলেও রাখতে পারো বা এরকম প্যাকেট সমেত, আমাদের তো প্যাকেট সমেত আনে, তো এইরকম দেশলাই বাতি এক জায়গায় করে এভাবে রেখে দিতে পারো। এখন আমি এইভাবে রেখে দেবো, দেশলাই আর এই বাতিগুলো এভাবেই থাকবে। তো দেখো কত সুবিধে হয়েছে, মানে এরকম টুকটাক জিনিস এভাবে যদি আমরা অ্যারেঞ্জ করে রাখতে পারি তাহলে কিন্তু কোনো কিছুই আমাদের মানে অগোছালো থাকবে না। তো এই ধরনের মশলাগুলো যেগুলো দেখবে আমাদের ঘরে থাকে, যেরকম সবজি মশলা, পানিপুরি মশলা, চাট মশলা, এরকম কিন্তু আমাদের ঘরে অনেকেরই থাকে। যেমন বিরিয়ানি মশলা, যেহেতু আমি নিরামিষ বিরিয়ানি বানাই তার জন্য, তো এগুলো কিন্তু মানে কিভাবে স্টোর করবে, তো এগুলো কিন্তু বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, বিশেষ করে যদি মানে গরমকাল কিংবা বর্ষাকালের দিকে হয়, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর এমনিতেও এগুলো কিন্তু বাইরে রাখার থেকে আমি বলবো এগুলো কোথায় রাখবে, এগুলো ফ্রিজে স্টোর করে রাখবে। আমি কিন্তু বরাবর এই ধরনের মশলাগুলো, মশলা বেসন এগুলো আমি ফ্রিজে স্টোর করি, তাতে কী হয় মশলাগুলো ভালো থাকে অনেক দিন, মানে লং লাস্টিং করে। সবসময় কিন্তু আমি মশলাগুলো সবসময় ফ্রিজে রাখি। সেই জন্য দেখবে দেখো বেসনও আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, কারণ বেসন বাইরে রাখলে কিন্তু পিঁপড়ে ধরে যায়, সেই জন্য তোমরা চাইলে কোনো কন্টেনারের মধ্যে রাখতে পারো। তো এইভাবে আমি ফ্রিজে সমস্ত মশলাগুলো এরকম পরপর রেখে দিই। তো এগুলো ফ্রিজে রাখলে মশলাগুলো ভালো থাকে আর কোনো রকম নষ্ট হওয়ার চান্স থাকে না। তো অনেক সময় দেখবে বাচ্চাদের কাশির সিরাপ যেগুলো আমাদের মানে খাওয়াতে হয় সর্দি কাশি হলে, তো সেগুলো তো খুব মিষ্টি হয়, সেগুলোতে কিন্তু অনেক সময় পিঁপড়ে ধরে যায় দেখবে এমনি রেখে দিলে কোনো না কোনো কারণে। বা আমি কি করে হয় ধুয়ে রেখে দিই, মানে বেশিরভাগ আমি ধুয়েই রাখি। ধরো যে ক্যাপটায় করে ওষুধটা খাওয়াবো সেটা আমি ধুয়ে রাখি, আর এর মধ্যে যাতে কোনো রকম ওষুধ লেগে না থাকে সেই জন্য বোতলটাও কিন্তু আমি অনেক সময় ধুয়ে দিই। যেহেতু এটা ভালো করে মুখটা টাইট করে আটকানো থাকে, কোনো অসুবিধা হয় না। তো এরকম একটা পাত্র নিয়ে নিতে পারো, এটা কাগজের গ্লাস আমি নিয়েছি, তোমরা প্লাস্টিকের কিছু ছোটোখাটো থাকলে এরকম নিয়ে নিতে পারো ছোটোর মধ্যে। তার মধ্যে অল্প করে একটু জল নিয়ে নেবে, নিয়ে এরকম ওষুধের বোতলটা রেখে দেবে। তাহলে কী হবে, ওষুধটা কিন্তু কোনো রকম পিঁপড়ে ধরার চান্স থাকবে না। এরকম ছোটোখাটো জিনিস রাখতেও কিন্তু সুবিধে, এরকম একটা জিনিসের মধ্যে রেখে দিতে পারো, বা ছোটো কোনো কাচের বাটি রেখে দিতে পারো যদি একটু বড় বোতল হয়, তো তাহলে কিন্তু মানে কোনো রকম পিঁপড়ে ধরবে না। এরকম একটা কাপে অল্প করে জল নিয়ে নেবে, একদম অল্প করে, যাতে বেরিয়ে না আসে জলটা, দিয়ে এরকম বোতলটা বসিয়ে এরকম রেখে দিতে পারো। তা ওষুধটা কোনো অসুবিধাই নেই, পিঁপড়েও ধরবে না, কোনো ঝামেলা নেই। কেন আমি কী করি, সবসময় আমি ওষুধ খাইয়ে বোতল ধুয়ে রাখি, তা নাহলে এই ক্যাপটা তো ধোবোই, প্লাস আমার যদি মনে হয় বোতলটা একটু ধুয়ে নিলে ভালো হয়, আমি বোতলটাও ধুয়ে রেখে দিই। ওর জন্য আমার মানে আমি যে বোতলগুলো ব্যবহার করি, মানে কাশির ওষুধ হোক যে কোনো ওষুধ সিরাপ জাতীয়, সবসময় কিন্তু ওগুলো ক্লিন থাকে আর কোনো রকম পিঁপড়েও ধরে না। আর দেখবে ওষুধের বোতল হাতে নিলে একটা আঠা আঠা বাঁধলে একদম ভাল লাগে না, তো সেটাও আমি বলবো হবে না, বোতলগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো শীতকালে কিন্তু দেখবে আমরা যখনই বাসন, প্রচুর বাসন ধুতে হয়, তো বাসন ধুলে দেখবে আমাদের হাতগুলো, আর বিশেষ করে সবজি বানালে একটা কালো কালো দাগ হয়ে যেতে পারে, আর বাসন ধুলে হাত ভীষণ রুক্ষ হয়ে যায়। তো যদি শীতে এই জলে মানে হাতগুলো যদি বাঁচাতে চাও, কারণ শীতে কিন্তু স্কিন আমাদের প্রচুর ফাটে, আমার কিন্তু স্কিন খুব ফাটে, মানে পায়ের গোড়ালি থেকে শুরু করে হাতের চামড়া মানে খুব তাড়াতাড়ি ক্র্যাক ধরে যায়, মানে ঠান্ডাটার জন্য। তো আমি কি করি, যখনই আমি বাসন ধুই তখন একটুখানি ওই যে বোরোলিন নিয়ে নিই, মানে বাসন ধুই হ্যান্ড ওয়াশ তো করতেই হয়, একটুখানি বোরোলিন হাতে নিয়ে, যদি তুমি টিউব ইউজ করো টিউব নেবে, একটুখানি বোরোলিন হাতে নিয়ে এরকমভাবে ভালো করে মাসাজ করে নেবে, ঘষে নেবে। তো দেখো হাতটা এরকম পুরো প্লেন থাকবে। আমার কিন্তু আগে হাতে এরকম কালো কালো দাগ হয়ে যেত, মানে হাতটা ভীষণ রুক্ষ হয়ে থাকতো। তো আমি যবে থেকে বোরোলিন ইউজ করি তবে কিন্তু আমার হাতটা একদম সুন্দর তেল তেলে নরম থাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে অনেকগুলো টিপস আমি শেয়ার করলাম, যেগুলো আমি রাতের বেলা ভিডিও শ্যুট করেছিলাম। নিজে কিছু জিনিস গোছাতে গিয়ে মনে হলো যে তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করি। তো তারপরে দেখো এখানে ওরা পড়তে বসেছে সন্ধ্যাবেলা। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, রাধে রাধে।